পুরান ঢাকার বিখ্যাত বাকরখানি পাওয়া যাচ্ছে এখন আমাদের বগুড়ায়। পোড়ারুটি এবং মালাই চার এই ট্রেন্ডের শেষে এখন চলে আসছে এই বাকরখানির ট্রেন্ডটা। প্রায় সবাই এই ট্রেন্ডটা ফলো করতেছে এবং বগুড়া আনতেছে বাকরখানি। প্রথমেই বলবো এই মালাই চায়ের কথা। মাটির এই কাপে বেশ সুন্দরভাবে পরিবেশন করেছে এবং ভরপুর মালাই, নাটস এবং গুঁড়া দুধের কম্বিনেশনে এই চাটা জাস্ট অসাধারণ। দেন এই মেইন যে ফ্যাক্টটা, এটা হচ্ছে এই বাকরখানি। মুচমুচে এই বাকরখানির টেস্টের যদি কথা বলি, শুরুতেই বলি আমার কাছে এটা অতটা অথেন্টিক পুরান ঢাকার বাকরখানি মনে না হলেও টেস্টটা মোটামুটি আছে। তবে আমাকে তারা শেয়ার করেছে যে সামনে তারা একদম অথেন্টিক পুরান ঢাকার বাকরখানিটাও নিয়ে আসবে। মালাই চায়ে অল্প পরিমাণ চিনি ব্যবহার করা এটা মিষ্টি বাকরখানিতে খাইতে অনেক মজা লাগতেছিল, যার প্রতি পিসের দাম ছিল বিশ টাকা এবং মালাই চায়ের সঙ্গে বাকরখানি নিলে তার দাম পড়বে মাত্র ষাট টাকা। পুরান ঢাকার এই বিখ্যাত বাকরখানি এবং মালাই চা ট্রাই করতে হলে আপনাকে আসতে হবে টি পার্ক নামে এই টি স্টলটি, যেটি আমাদের বগুড়া সরকারি আজিজুল হক কলেজের নতুন ভবনের মেইন গেটেই পেয়ে যাবেন। চারিদিকে সবুজে ঘেরা মনোরম এই পরিবেশে চাইলে আপনিও এক কাপ চা খাইতেই পারেন। This is Sizan, আসসালামু আলাইকুম।